আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি আল্লাহর রহমতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অবশ্যই কমেন্টে এবং জানাবেন যে কেমন আছেন। সামনে চলে আসছে পবিত্র মাহে রমজানে আর কিছুদিন পরেই, সেজন্য নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। আপনারা এই রেসিপিটা নিতে পারেন, একদম সহজ। হাতের কাছে যদি তিনটা উপকরণ থাকে সহজে আপনারা নিতেই পারেন। বুটের ডাল, বুটের ডাল মানে ছোলার ডাল যেটা বলে বা ডাবরি ডাল আমরা বলি এখানে ডাবরি ডাল, সেই ডালের একটা হালুয়ার রেসিপি কিভাবে বানাবেন সহজ একটা রেসিপি, আশা করি খুবই ভালো লাগবে। পুরো রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে তাহলে থাকুন এবং আপনার আপনারা সবাই আমার পাশে থাকুন। এখানে আমি এক কাপ বুটের ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ থেকে ছয় ঘন্টা। এতে ফুলে মানে একদম টিডাবল হয়ে গেছে। এখন আমি চলে যাব মানে রান্নার পদ্ধতিতে। খুব সুন্দর করে ওয়াশ করে ভিজে রেখে দিয়েছিলাম। এখন বুটের ডালটা দিয়ে দিলাম কড়াইতে। তারপর এটা কিন্তু আমি পুরোটাই কিন্তু সামান্য একটু পানি দিয়েছি, দেখেন আধা কাপের মতন পানি ব্যবহার করেছি। আর এটা কিন্তু আমি পুরো ডালই কিন্তু কুক করব দুধ দিয়ে। এখানে আমার পুরো ডাউল মানে কুক করতে এবং রান্না করতে জাস্ট এক লিটার দুধ এখানে আমার লেগেছে, তরল দুধ এক লিটার দুধ। যত গ্রাম অঞ্চলে সবসময় অ্যাভেলেবেল দুধ পাওয়া যায়, এই জন্য আমরা যখন তখন গাই থেকে দুধ নিয়ে আসি সঙ্গে সঙ্গে। এই দুধ দিয়েই কিন্তু আমি এই বুটের ডালগুলো খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। এখানে কিন্তু আর কোনো কিছু এই মুহূর্তে কোনো কিছু আমি ব্যবহার করি না, জাস্ট একটু সুগন্ধের জন্য এলাচ সরি তেজপাতা আমি ব্যবহার করেছি। এখানে আপনার তেজপাতার বদলে এলাচও ব্যবহার করতে পারেন, এটা স্কিপ করতে পারেন। এখন আমি আস্তে আস্তে একদম নর্মাল টুডেতে আমি চুলাতে রান্না করতেছি, আস্তে আস্তে জাল করে নেব। আর নাড়াচাড়া করতে করতে তাহলে থাকতে হবে যে কতটা কুক হয়েছে। আমি একদম মানে হান্ড্রেড পারসেন্ট আমি কুক করে নেব। দেখুন এর ভিতরে কিন্তু দুধটা আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সরি দুধটা কিন্তু একদম মানে টেনে গেছে, গায়ে গায়ে লেগে গেছে। আমি একটু চেক করে দেখতেছি যে কতটা বুটের ডাল সেদ্ধ হয়ে গেছে। মাশাআল্লাহ খুব সুন্দরই সেদ্ধ হয়ে গেছে। আর কিছুটা দুধ আমার বেশি আছে, এক লিটার থেকে মনে হয় জাস্ট দেড় লিটার সরি আধা লিটার দুধ আমার একদম হয়ে গেছে। আর মনে আধা লিটার দুধ আছে, ওটা আমি পরে ব্যবহার করবো, আপনারা দেখতে পারবেন। এখন আমি নেমে ফেলাইছি, নামানোর পর আমি তেজপাতাগুলো ফেলাই দিতেছি। দিয়ে পর এখন আমি ব্লেন্ডারে আপনারা পেস্ট করে নিতে পারেন আমার মতন, এবং আছে পাটায় আপনারা পেস্ট করে নিতে পারেন শিল পাটায়। আমি যদি দেখেন যে খুব টাটি হয়েছে তখন আপনারা একটু ই ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে কি আপনারা একটু দুধ ব্যবহার করতে পারেন। এখানে আমি ঘি দিয়েছি, ঘি দিলে কিন্তু এই যে এই যে এটা মানে হালুয়াটার খুব মানে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এজন্য আপনারা ঘি একদম ঘি দেওয়ার পর সোজা আমি ফুটন্ত যে ঘি তার ভিতরে কিন্তু দিয়ে দিলাম বুটের যে পেস্টটা আমি করে রাখছিলাম সেটাই। আমাদের গ্রাম অঞ্চলে বলে ডাবরির ডাল, আপনারা কি বলেন অবশ্যই আমাকে জানাবেন। এখন আমি যে একটু ভাজা, যখন একটু হালকা একটু ভাজা হয়ে গেছে তখন আমি লিকুইড দুধ দিয়ে দিলাম এক কাপের মতন। আর জাস্ট আমার এক কাপের মতন দুধ বাকি আছে, ওটা আর আমি ব্যবহার করব না। জাস্ট আমি এক লিটার দুধ আমার পুরোটাই কিন্তু লেগেছে।
ওটা আমার এক্সট্রা ছিল, দুধটাই এক লিটারের উপরে ছিল, এই জন্য আমি ওই এক এক মানে এক কাপের মতন আর ব্যবহার করা হবে না। এখন আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে একদম ভাজা ভাজা করে নিতে হবে। যত সময় দেখবেন যে বুটের ডালির থেকে একটা মানে গন্ধটা চলে যাওয়ার পর খুব সুন্দর কিন্তু একটা ঘ্রাণ ছড়াবে। এরম এই পর্যায়ে ভাজতে হবে যে আপনার কড়াই থেকে অলরেডি কিন্তু এই বুটের ডালটা কিন্তু ছেড়ে দেবে এবং তেল বের হয়ে আসবে এবং খুব সুন্দর মিষ্টি একটা ঘ্রাণ আসবে। আমি সাইবারান একটা ফুড কালার সেটা আমি ব্যবহার করেছি, আপনারা ইয়েলো ফুড কালার ব্যবহার করতে পারেন কোনো সময়, জাস্ট আমি এটা মানে সুন্দর একটা কালার আসার জন্য না স্কিপ করতে পারেন। এখন নেড়ে দেখুন আমার কড়াই থেকে কিন্তু ঝাড়া মানে ছেড়ে দেওয়া লাগছে। এখনও কিন্তু আমি চিনি লবণ কিচ্ছু ব্যবহার করি না, জাস্ট আমি বুটির ডালটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি শুধু দুধ দিয়ে, দুধ দিয়ে এবং ঘি দিয়ে। প্রথম ঘি দিয়ে ভাবছি, তারপরে আমি যখন দেখছি আমার মানে একটু আঠা আঠা হয়ে গেছে তখন কিন্তু আমি এক কাপের মতন বা দেড় কাপের মতন লিকুইড ফুল ক্রিম দুধ ব্যবহার করেছিলাম। দেখুন কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। যখন আমার একদম ভাজা হয়ে যাবে কড়াই থেকে ছেড়ে দেওয়া লাগছে তখন আমি চিনি এবং দিয়ে দিলাম পরিমাণ মতন সামান্য একটু লবণ, মানে মিষ্টিতে অবশ্যই লবণ দিতে হয়। তারপরে এখন যখন দেখবেন আমি হাতে নিয়ে কিন্তু চেক করে দেখতেছি এটা কিন্তু একদম একটা ফুটবল আছে, ফুটবলের সিস্টেমে একটা মানে বলের সিস্টেম হয়ে আসবে। হাতে নিলেই যখন যে এই পথে সাথে চলে যায় তত সময় ভাজতে তালায় থাকবেন যে হয় নাই, এখনও পারফেক্টলি হয় নাই। যখন দেখবেন আপনার হাতের পর অলরেডি একটা বলের মতন হয়ে যাওয়া লাগছে, আকৃতি নেওয়া লাগছে বা কড়াইতে, তখন বুঝবেন এই বুটের যে হালুয়াটা বানাবেন এটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমার মনে হয় একটু ভেজে নিয়ে দেখুন কত সুন্দর বলের মতন কিন্তু ঘুরতেছে, তার মানে আমার এই মুহূর্তে কিন্তু হালুয়া মানে একদম পারফেক্টলি কিন্তু হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারবা লাগছেন যে কত সুন্দর হয়েছে। তারপর আমি একটু চেক করে নেব যে কেমন হয়েছে। দেখুন একদম বলের মতন হয়ে যাওয়া লাগছে, কোনো নড়াচড়া কিছু নেওয়া লাগছে না, জাস্ট আমার এই মুহূর্তে হয়ে গেছে। এখন আমি হালুয়াটা নামাই নিয়ে একটা প্লেটে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম, এখন আমি সেট করে নেব। সেট করে আমি কিছুক্ষণ রেখে দেবো, এর ভিতর কিন্তু জয়েন্ট হয়ে যাবে আমার পুরো হালুয়াটা। দেখুন কতটা সহজ, বুটের ডাল দিয়ে যে এত সুন্দর একটা হালুয়া বানানো যায়, আপনারা না বানাইলে এটা না খাইলে অবশ্যই বুঝবেন না এটা টেস্ট কেমন, অসাধারণ একটা টেস্ট পাবেন। এ রেসিপি একবার হলেও বাসায় ট্রাই করেন। পবিত্র মাহে রমজান যদি মিষ্টি রেসিপি আপনারা রাখতে চান সহজে কিন্তু এই রেসিপিটা আপনারা রাখতে পারেন। খুব সুন্দর একটা রেসিপি কিন্তু, শুধু তিনটে উপকরণ দিয়ে। আর একটা কথা বলি, আমার এই বুটের ডালটা রান্না করতে পুরোটা কিন্তু আমি এক লিটার দুধ ব্যবহার করছি, একটু কমও না বেশিও না। আমি বেশি আনেছিলাম কিন্তু আমার সেটা কিন্তু লাগে নাই, জাস্ট এক লিটারই কিন্তু আমি কিন্তু পানি আর ব্যবহার করি না, জাস্ট আমি এই কুক টুক সব কিছু কিন্তু আমি দুধ দিয়ে করেছি। আপনারা অর্ধেক দুধ অর্ধেক পানি দিয়েও করতে পারেন, কিন্তু তাদের ফ্লেভারের চাইয়ে মানে একটু কম আসবে। এখন আমি কেটে নেব, আপনাদের পছন্দ মতন আপনারা কেটে নিতে পারেন। আমি এখানে বরফির শেপে কেটে নেবো, অবশ্যই একটু গরম থাকতে কেটে নেবেন, নাহলে কিন্তু পরে জয়েন্ট হয়ে যাবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা যত এতটা পারফেক্ট একটা হালুয়াই একদম দেখুন কত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে। আশা করি এই রেসিপি আপনাদের খুব ভালো লাগে। যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আপনারা আমার পাশে থাকবেন। সবসময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।